আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে বোরিং এর কাজ করা খুব সুন্দর একটা কটনের পার্টি থ্রি পিস নিয়ে। কটনের মধ্যে যারা পার্টি ও থ্রি পিস চান এটা কিন্তু বেস্ট হবে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। হ্যাঁ, ম্যাজেন্টাটা দিয়ে শুরু করি। হ্যাঁ, তো সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে ভিউয়ার্স, আর এখন যে ওয়েদার, ঠিক আছে, বৃষ্টি হোক আর ঝড় হোক গরম কিন্তু আছে। সো এই গরমে আরামদায়ক কালেকশন হিসেবে দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য প্লাস সামনে ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন এইটা কিন্তু বেস্ট কালেকশন। এবং এই ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ম্যাচিং কাজ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ড্রেসটাতে কিন্তু ম্যাচিং কাজ। এবং এই কাজটা আরো ক্লিয়ার ভাবে বোঝা যায় যখন এই পাশটা আমরা দেখাবো। দেখুন এই যে সম্পূর্ণটা কাজ করে, এবং এই যে ফাঁকা ফাঁকা কাজটা এটাকে বলা হয় বোরিং এর কাজ, তাই না? এই যে এটা হচ্ছে বোরিং এর কাজ, এটা হচ্ছে জামাটা ফ্রন্ট সাইড, এটার সাথে একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া।
হ্যাঁ, বোরিং।
পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে ভিউয়ার্স। ভাইদের ড্রেসের কাপড় দিয়ে আমার সবসময় ড্রেস বানাতে গেলে আসলে খারাপ লাগে যে মানে কাপড় না নষ্ট হয়, এই জন্য কিন্তু আমি সবসময় গোল ড্রেস বানানোর ট্রাই করি, কারণ এত পরিমাণে কাপড় দেওয়া থাকে আপনার মধ্যে পছন্দ মতো ডিজাইন করতে পারবেন, ঠিক আছে? আর কোয়ালিটি নিয়ে কখনো মানে আমার অ্যাটলিস্ট পার্সোনাল ওপিনিয়ন যেটা, কারণ আমি ভাইদের ড্রেস নিজেও ইউজ করি রেগুলার ইউজের জন্য, মানে কোয়ালিটি একদম 100%, প্রাইসও একদমই রিজনেবল, আর বেস্ট কালেকশনগুলো কিন্তু ভাইরা দিয়ে থাকে। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নার সাইডে যে বোরিং এর কাজ করা আছে, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এবং ওড়নাটা একটু ধরেন ভাইয়া, একদম একটা নামাজি ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না যেটাকে বলে, বিশাল বড় ওড়না। তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
এটার প্রাইস হচ্ছে 1150।
1150। ভিউয়ার্স নর্মালি যদি মার্কেটে চলে যান আপনারা এই টাইপের যে ড্রেসগুলো আছে এগুলো তো মূলত হচ্ছে Pakistani boutique pattern. So Pakistani boutique প্যাটার্নের এই ড্রেসগুলো কিন্তু মিনিমাম 1500-র উপরে সেল হয় যে কোনো জায়গায়, 1500, 1600, 1700, এক এক জায়গায় এক এক রেঞ্জ। বাট ভাইরা একমাত্র দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর ড্রেসগুলো মাত্র 1150।
1150।
এইটা দেখুন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, সাথে এরকম ম্যাচিং কাজ। এই ড্রেস দেখলে আসলে কেউ রেখে যেতে পারবে না। আর ভাইরা সবসময় যে প্রাইজে দেয়, ব্যাক সাইড হাতার কাপড় দেখুন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আমার তো অলওয়েজ মাথা ঘুরে যায় এরকম মানে মানে কালেকশন দেখলে আর প্রাইস শুনলে, ঠিক আছে, তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। ভাইদের ড্রেস সবসময় মানে নতুন নতুন যে কালেকশনগুলো নিয়ে আসে প্রত্যেকটা একটা আরেকটার চেয়ে সুন্দর। এই যে ওড়নাটা দেখুন, এটাতে আবার সিকোয়েন্সেরও কাজ। একটু বডিতে ধরে উঁচু করেন একটু ড্রেসটা, বডিতে ধরে ড্রেসের সাথে একসাথে ড্রেসের সাথে সেট করে আমরা একটু দেখাই, তাহলে আসলে লুকটা বোঝা যায়। এত চমৎকার একটা কালেকশন, জাস্ট দেখুন অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়বে 1150।
1150।
আরেকটা কালার হবে, আরেকটা কালার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিনটা তিন ধরনের কিন্তু, হ্যাঁ, একটার সাথে একটা কোনো মিল নেই, একটার চেয়ে আরেকটা সুন্দর। কে কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা একদম সোভার কালার, নুড কালার, মানে তিনটা কালার দেখালাম, তিনটা কালারই আমার পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। একটু মানে গর্জিয়াস কালার চাইলে ম্যাজেন্ডা, ইয়েলো বেস্ট, আবার যারা একটু সোভার কালার চান তাদের জন্য এইটা কিন্তু বেস্ট কালার, ঠিক আছে? ব্যাক সাইড হাতার কাপড় দেওয়া আছে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এই যেটা হচ্ছে সালোয়ারটা, সাথে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় এবং সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা থাকবে। দামটা তো একই আছে, 1150।
হ্যাঁ, 1150।
ওকে, সো ভিউয়ার্স, আজকের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে কোথায় আসতে হবে আপনারা নিশ্চয়ই জানেন। খুবই সুন্দর করে কিন্তু সেট করে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। সেগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল শপের নামের ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইস্টার্ন হচ্ছে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।